গ্যাঞ্জাম, ফ্যাসাদ, মারামারি বেগ্গুন অইবো গেরামের মধ্যে। একবার টিঙ্কুয়ে যাই ফাঙ্কার মাথা হাডা লাইবো, ফাঙ্কা আই ইজ্জার হাত পা সব ভাঙিয়া লাইবো, কিন্তু আবার মিলমিশ করি আসি সুন্দর একটা গোলাপ ফুল ফুটা লাইতে অইবো। এছাড়া অন্য কিছু করলে কি এটা মানন যায়? তোমরা বেকে ভালো থানের লাই, আঁই তোমগো বেকেরে একটা প্রস্তাব দিতাম চাই।
আর রায়ন অন্যের প্রস্তাব, হেতারা যে একটা আঁর উপরে অ্যাটাক করছে, একটা আমি লাইভে আছিলাম, আরে শত শত হাজার হাজার মানুষ ফলো করে, হেতারা দেখতেছিল। নোয়াখালী বিভিন্ন অঞ্চলতে মাইজদি কোর্টের এক মাইয়া মাত্র আঁরে লেখছে, "I you die hard fan" বলে একটা লাভ চিহ্ন দিছে, বুঝছো তুই? হেতে তোরা আঁরে আক্রমণটা করছে। এ মোটাইলে তোরা আশকারা ভাই, ওই ডেনি, শত শত মানুষ এগিন দেখছে, ইজ্জত রইছে নি, আঁর ইজ্জত পাংচার হয়ে গেছে। অহন এটা কি করবেন আপনি? হিরা কোন পরে কথা।
তুই?
আর এতরে চোর ভাই, থাবড়াইনি হানি দাঁড়াইছে তোমার।
সম্ভব আছিল না, ফ্লাইং কিক মাইরে 2 মাইল দূরে নেই, কে হালালে। আঁই কি করছি? স্যাক্রিফাইস করছি।
শুনেন, ক্ষমতা দেয় আঁইও দেয় চাইতাম। আঁই লাইভের মধ্যে যদি একবার টুয়াই দিতাম, আঁর ফ্যান ফলোয়াররে বলতাম যে আমার উপর আঘাত চলতেছে, তোমরা চলিয়ে আসো। এত করে তুলার মতো ছিঁড়ে আলাইতো। অলরেডি তিন চারজন আঁর মেসেঞ্জার কাটাইলে ছবি পাঠাইছে যে ভাইয়া লই আইতাম নেন মধ্যে কোন।
উপমহাদেশের একমাত্র বিজ্ঞানী, লাইভের ভিতরে খালি কইবার দেরি। অত্র এলাকার আশপাশে যত মানুষজন আছে, এগুন ছাড়াও আমরা নোয়াখালীর ভিতরে সোনাপুর, লক্ষ্মীপুর, মাইজদি আশপাশে যত এরিয়া আছে, প্রত্যেক এরিয়াত মানুষ ইমবের মতো হয়, একে একে বেগ্গুনরে ফিডি চুরিয়ে যাইতো চুরি।
আঁই তো মেরিড পারসন, আঁর তো একটা সম্মান আছে, আঁর শ্বশুর বাড়ি আছে, আঁরে চিপা মার দিছে, আঁই বলতে পারতেছি না, আঁর মুখ ফাটতেছে তো মুখ ফাটতেছে না, আঁর শরীরের মধ্যে কোনো স্পট আছে, কিন্তু আঁই বুঝি কুন আঁরে মারছে।
আমরা বুঝছেন না, কই মারছে বুঝছেন না?
এই চাচা মারছে, ডায়াগনস্টিক রিপোর্ট পরে দিস বেটা, আগে হেতের বিচার করেন।
হেগরের কথা এমনি শুনছেন, হেতায় যে দোষারোপ করতেছে টিঙ্কু ভাইরে, এগুন মানা যায়নি। স্টপ করি দেন। আঙ্গো গায়ে যে রক্ত মাংস আছে, এগুন হেতারা জানেনি। আশ্চর্যজনক ঘটনা, হেতায় বলে কুংফু ম্যান, হেতায় এক গাল সোফার খাই, এরে পল্টি খাই পড়ি যায়। হেতায় যদি কুংফু ম্যান হইতো, ভাইয়া আপনি কিছু কন না কিল্লাই?
এ সিউন দে ইয়ার দেখো যে, ইয়া আঁর কাছে দৌড়িয়ে আঁরে মারি ফেলাই বলি। ইয়ারে আঁই শুধু এমনি হালকা করে তুলি, এমনি সাথে ইয়া হাড়ির মধ্যে যাই বসছে। আর এই যে বাবুল্লা, এই যে ক্যারাটি, কুংফু মাস্টার, আমার কাছে আসি কুংফু দেখা। হ্যাঁ আপু, আমি কি নিজ ইচ্ছে করি মারছি? আমি তো মনে হচ্ছে আল্লাহ জানে, এ জাহাঙ্গীর আলমের কি কুংফু মারি আমারে মারি ফেলে। এর শুধু ঠাস করি একটা দিছি, এত জোরও দিল, কিন্তু হে মাইর খাই জাহানি ধরছে।
এরে, এরে, তোরে শয়তানের মাটি দি বানাইছে তোরে, তুই মিথ্যুকের গোষ্ঠী, তুই কেমনে গোগরে হিচ্ছত? এতেরে কোন শেষস হিচ্ছত? তোরে আল্লাহ খাত সাইতো না এত চাইলো।
না, না, হ্যাঁ তো আত্মরক্ষার লাই করছে।
তুই বুঝছস?
হ্যাঁ।
মগা ভাই, আর একখান কথা আছে, কইতাম না? এই যে টিঙ্কু, মোহন ভাইরে মারছে, উপমহাদেশের একমাত্র বিজ্ঞানী, আঁর পাংখা বক্সের গায়ের উপরে হাত তুলছে। কুংফু বাবুল নাম করা একজন kung fu master, kung fu মাস্টারের গার উপরে পর্যন্ত হাত তুলছে, কিন্তু আঁই নিজেরে সেফে রাখছি, ইল্লে জানেন না। কারণ ঘূর্ণিঝড় আইবার পরে যদি সমস্ত গাছ গাছালি বেক ভাঙ্গি গেলায়, তাইলে তো পৃথিবী ধ্বংস হয়ে যাবো। ওই গাছের ছায়া তলে যাতে করে আসতে, স্যার, আঁই ওই কারণে শুধুমাত্র ওই টিঙ্কু ভাইয়ের সামনে যাই না, বুঝছেন না?
কঠিন বিচার অইবো, বিচার আঁই করবো। যদি বিচার আঁই করতাম না হারি, তাহলে আঁর লিডার আই বিচার করবো।